আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, কোন রকম আল্লাহ রাখছে।
কোনরকম আছেন? নাম কি?
নাম নদী।
নদী। বাবু কার?
আমার
বাবুর বাবা নাই?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কই কি? এখন থাকেন কই?
এখন থাকি তো বিক্রমপুরে।
শ্বশুর বাড়ি থাকেন নাকি যে বাপের বাড়ি চলে আসেন?
না, শ্বশুর বাড়ি থাকি না, বাপের বাড়িতে গেছিলাম নিজের ইচ্ছা বিয়ে বসে দেখা কেউ ঠাই দেয় না। আর বাবা মার অবস্থা ভালো না, এখন নিজেই বাস কাজ করে খাই। বাসা বাড়িতে বাচ্চারা নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, এই জন্য প্রতিবেদনের সামনে আইছি।
কষ্ট তো হবে, কষ্ট তো হবে, বাচ্চা কাচ্চা নিয়ে কি আর কাজ কাম করা যায়?
ছোট বাচ্চারা নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, বাচ্চারা কান্দে কাজ করতে হয়।
বয়স কত বাবু?
বাচ্চার বয়স ৯ মাস।
9 মাস হয়েছে। আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আসছি যেমন বাচ্চাটা তোলা দুধ খায়, ওইটারও খরচ দিতে পারি না, এই জন্য প্রতিবেদন আসছি। যদি কোনো ভাই হেল্প করে বাচ্চার জন্য, যে একটু দুধ কিনে বাচ্চারা সাহায্য করে খাওয়ার জন্য, এই জন্য আইছি। তার ভাগ্যে যদি থাকে কোনো ভাই জীবন সঙ্গী বানাইতে চায়।
জীবন সঙ্গী বানাইতে চাইলেও জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ, আমার বাচ্চারা যে দায়িত্ব নিব আমি তার বেশ তার জীবন সঙ্গী বানাবো।
তারও যদি বাচ্চা কাচ্চা থাকে পালতে পারবেন?
হ্যাঁ, সমস্যা নাই, তার বাচ্চা কাচ্চা থাকলে তার বাচ্চারা আমি পালতে পারবো।
আচ্ছা, ধরেন বউ আছে বাচ্চা আছে, বউ নাই বাচ্চা আছে, এরকম আছেন অনেক লোক।
না, বাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই। সে যদি আমার বাচ্চা দেখে আমারে পছন্দ করে, তার বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নেই।
যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলে দেবো আমি, না বলতে পারবেন?
আপনি বলে দেন।
আচ্ছা, নাম জানি কি বলছেন?
নদী।
দর্শক, নদীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01998 23 2251। নাম্বারটা আবার বলতেছি, 01998232251। এটা হচ্ছে নদীর নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা নদীর সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।